গাইস, খাইতেছি ভাত, রাতে ভাত খাইতেছি। শুনতে পাচ্ছি কিনা, তো এই মুহূর্তে ভাত খাবো। তো এই মুহূর্তে ভাত খাবো, এই মিষ্টি কুমড়া আদা, ফুফা আর চিংড়ি মাছ, স্কুইড, স্কুইড আর ডাইল, স্কুইড আর ডাইল। এই যে খাবার, মিষ্টি কুমড়া শাক, ফুফা মাছ আর চিংড়ি মাছ। এখানে আছে জনপ্রিয় খাবার স্কুইড। আর আছে ডাল। মুশাল, আমি মণিপুর আসতে পারে নাই, এটা ফোনের কথা বলা যাবে, লাইভের না। আর সো তোমার যেটা ফোনে কথা হবে, আমি মণিপুর অতি শীঘ্রই আইতাছি, যেহেতু আমার ভাই ওখানে একা একা পড়ে আছে, আমি আইতাছি। তো মিষ্টি কুমড়া শাক, এই যে, আর চিংড়ি মাছ। তারপরে এই যে মাছ, ফুফা, তবে দেখো তো, আলুয়া মাছ, আলুয়া মাছ বলে ওগুলা। বলো তুমি। স্কুইড। আমাদের মণিপুর ভাষা হইলে ফিরকি, ফিরকি।
তো আজকে আইটেম হলে স্কুইড এন্ড চিংড়ি মাছ, ডাল, মিষ্টি কুমড়া আগা, শাক। এই যে। আর এর ফাঁকে একটু টক ঝাল মিষ্টি। এই যে। আর মিষ্টি কুমড়া শাক সাথে এই তো কাঁচা চিলি, চিলি না খেলে হবে? মিষ্টি কুমড়া শাক কিন্তু নাপ্পি দিয়া অসাধারণ। স্কুইড। আমাদের ভাষা বলে রাগা, রাগা। Raga. Khamunyue. Ngashe. Buzue. ငါတခါဝေကလေးငါမြင်ပါတယ်။
Mung ilo je. Te ngoro ki. Mung thaka sango. Te so ngoro su ta ka ke mo be. Ore. Wala. Ini berapa ya, ya tadong si mile benga, buki ya. Me ho, ho me suma. Tala. Tala le. Mo kha dawa thing le lu. Tala le. Apa tu? Pelo, pelo, pelo. Toilo. Hindi mola. Tadara tuko sa kokia. 对不对？这个有的时候还不。
Demi mira. Bidai lo ni. Sui lo ush ma ke lo ma bu ma. মিষ্টি কুমড়া শাক, নাপি দিয়া, সেই স্বাদ। মিষ্টি কুমড়া শাক, এত মজা কি জন্যে? Bây giờ mình thử em nha. Bây giờ ni để không à?
Asu wala be কাঁটা ঢুকছে, চিংড়ি মাছের কাঁটা, খাওয়া পরে বের করা যাবে, এখন দাঁড়ানো যাবে না। এটা হলো চিলি, চিলি অর্থ মরিচ। আসলে মিষ্টি কুমড়া শাক খালে মরিচ খেতে হয়। পরে যাস কি জন্যে? এটাকে বলে চিলি। এত মজা, ঝাল সেরকম, মজার পরে সাজা। রুচি কম হলে ঝাল খাবেন।
আপনারা আমার চ্যানেলটা ইউটিউবে দেখবেন, Hla Mong vlog. ইউটিউবে যাবেন, Hla Mong Bandarban, ওখানেও লাইভ চলতেছে। আমার সামনে যে ক্যামেরা, আবার সাইডেও ক্যামেরা, সাইডটা ইউটিউবে চলতেছে আমার চ্যানেলে। যদি আপনার ভালো লাগে, আমাকে একটু শেয়ার করে দেবেন। আলু মাছ। বড় লোকের মতো ব্লগ করতে পারি না, ভালো ভালো মাংস দিয়া। আলুয়া মাছ, জানেন তো, আলুয়া মাছ কিনা মানে গরিবেরা কিনে দেয় আলুয়া মাছ। মফিজ, তোমার গুরুকে একটু, আমি খাওয়া দাওয়ার পরে কল দেব।
খাইতে খাইতে এইটুকু চলে আসলাম। খাবার একটা ক্লান্ত থাকে, আমার কাছে আজও ক্লান্ত হয় নাই, ক্লান্ত হয়ে গেছে আমার ডেকচি, রাইস কুকার, মাংস ডেকচি, ভাতের ডেকচি ক্লান্ত হয়ে গেছে আমাকে দিতে দিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো মন নিয়ে থাকবেন, সারাদিন ভালো চিন্তা নিয়ে থাকবেন, সারাদিন সারাক্ষণ ভালো চিন্তা নিয়ে থাকবেন। তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে লাইভ খাওয়া দাওয়া শেষ করলাম। প্রতিদিন 9টায়, আপনাদের সবাইকে বারবার বলি, প্রতিদিন 9টায় আমার লাইভ শুরু হয় খাওয়া নিয়ে। আমি খাওয়া নিয়ে ভিডিও ব্লগ করি ঠিকই, খাওয়ার ব্লগটা খুবই কম, কিন্তু খাওয়া ব্লগ পাবেন আপনারা সবাই লাইভে পাবেন। আমি যেটা খাই লাইভে খাই, লাইভে খাবার দেখি, খাবার নিয়ে লাইভ চলে আমার। তো সারাদিন আপনারা যে যেখানে আছেন সবাই সুস্থ ভালো থাকবেন, সারাদিন ভালো হয়ে থাকবেন, ভালো চিন্তা নিয়ে থাকবেন। হ্যাঁ, আর ভালো এমন যে ভালো না, সমাজে বেশি ভালো হলেও মানুষ খোঁচা মারে, সমাজে বেশি ভালো হলেও মানুষে খোঁচা মারে। ভালো থাকে একটু খারাপের মতো থাকতে হবে, কিন্তু নিজে ভালো, তুমি ভালো, একটু খারাপের মতো থাকতে হবে, কেননা বেশি ভালো মানুষ হলেও ঝামেলা। আর সমাজে ভালো প্যান্ট, ভালো শার্ট, ভালো জুতা পরে যদি ভালো পারফিউম, এই সেন্ট এটা বলে, এগুলো ব্যবহার করে চললেও সবাই কি অন্যরকম মাইন্ডে নিয়ে বলে থাকে, এই কেন সকালবেলা থেকে ফ্রেশ হয়ে থাকে। আমার ইচ্ছা, আমার টাকা দিয়ে আমি শার্ট কিনবো, লুঙ্গি কিনবো, প্যান্ট কিনবো, আমার ইচ্ছা, আমি স্বাধীনতা চলবো। তো আমার ক্ষেত্রে বলার কেউ নাই। তো তো কতগুলো মানুষ আছে সমাজে খারাপ মন্তব্য করে চলে, ওসব থেকে বিরত থাকবে।
আর সমাজে ভালো চলতে গেলে আরেকজন দেখতে পারে না, কেউ দেখতে, সমাজে যারা খারাপ মানুষ আছে, তাদের থেকে অনেক দূরে থাকবে। আর ভালো মানুষ সেজে আপনার আমার পিছনে যারা চলে, তাদেরকেও একটু খেয়াল করবেন। আপনভাবে কাউকে নিও না পৃথিবীতে। আপনভাবে কাকে নেবেন? ভালো খারাপ সব দিকে মিলিয়ে চিন্তা করে আপনভাবে নিবে নিজে ভাই বোনকে। পরকে কখনো আপন হয় না, পর পরেই থাকে। এই জন্য সমাজে ভালোভাবে থাকবেন, দেখাশোনা করবেন মা বাবাকে। মা বাবার দোয়ায় অনেক দূরে যেতে পারবো। সবসময় মা বাবাকে ভালোবাসবেন, শিখবেন। তো এটাই আপনাদের কাছে অনুরোধ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই মুহূর্তে লাইভ থেকে বের হব। Good night, see you. ভালো থাকবেন, good night, see you.